কেমন আছেন ভাই?
ভালো
ভালো আছেন। আচ্ছা, আপনি একটু এই যে এতক্ষণ যে বলছিলেন যে আপনি দুই হাজার চব্বিশের স্বাধীনতার আগে আপনি পতাকা বিক্রি করতে গিয়ে বিভিন্ন জায়গাতে পুলিশের হয়রানির সৃষ্টি সৃষ্টি হয়েছেন এবং বিভিন্ন জায়গায় জরিমানা দিয়েছেন, বিষয়টা যদি একটু বলতেন আমাকে।
হেনস্থা, হ্যাঁ হ্যাঁ জি। আমরা তো মনে করেন যে পতাকা যেতারা ব্যবসায়ী ছিলাম বিগত পনেরো বছর আমরা শুধু পতাকা নিয়ে বিরোধী দলের কোনো পতাকা বেচতে পারছি না। যদি সরকারি দলের কোনো প্রোগ্রাম থাকলে গেছি, না বইলে হইছে, না হইলে নাই। মানে আগে মানে স্বাধীনতার আগে যদি আমাদের ব্যাগে কোনো বিরোধী দলের পতাকা, বিএনপির পতাকা বা কোনো হেফাজত ইসলামের পতাকা যদি পাইতো তাহলে আমাদেরকে পুলিশে অ্যারেস্ট করতো, কইরা কিছু টাকার বিনিময়ে পরে আমরা ছাড়তো। এরকম একটা নির্যাতনের মধ্যে ছিলাম। তবে স্বাধীনতার পরের থেকে এখন নিঃস্বাধীন, আল্লাহ আমাদের দিক মুখ তাকাইছে, এখন নিঃস্বাধীনভাবে পতাকা ব্যস্ত আছি। এখন রিজিকের মালিক আল্লাহ। তবে খুব ভালো আছি। স্বাধীনের পরে আমরা বুক খোলাই সব কিছু মাল বেচতে পারি, কারণ আমাদের পেশা এটা, অন্য কোনো পেশা জানি না। একদলীয় শাসনের ভিতরে একদলীয় পতাকা বেচলে তো আর ফেটে ভাত জুটে না। সর্বদলীয় মাল যদি বেচতে পারি, পতাকা বেচতে পারি, তাহলে আমাদের কিছু আয় উন্নতি হওয়ার আশঙ্কা থাকে আর কি। এবং চব্বিশ পাঁচ তারিখের পরের থেকে ইনশাল্লাহ আমরা আয়ের দিকে আছি, খুব ভালো আছি। আল্লাহ আমাদের দিক মুখ তাকাইছে, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে এরকম একটা সরকার আমাদের দেশ থেকে বিতাড়িত করছে। তবে এদেশের জনগণ সবচেয়ে বেশি খুশি এই সরকার যে বিতাড়িত হয়েছে। তবে আমরা তো কত খুশি তা ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ আমাদের ব্যবসা বাণিজ্য সব কিছুই বন্ধ ছিল, খুব কষ্টে ছিলাম, ঠিক আছে। তো এই এইভাবে আছি এখন।
যে পুলিশরা আপনার কাছ থেকে মানে আপনাকে হয়রানি করছে বা আপনার কাছ থেকে ঘুষ নিছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান, মানে পুলিশের উদ্দেশ্যে?
আরে ভাই, পুলিশের উদ্দেশ্যে কি কমু কন, আমার বাসা হয়েছে ঢাকা, শ্যামপুর কদমতলি।
জি জি,
আমি দুই হাজার এক থেকে এক সাল থেকে ওইখানে আমি বসবাস করি। আমি টাকা পামু, পুলিশের একটা ঘটনা কই, আমি টাকা পামু আপনার কাছে, আপনার তে আমি টাকা দেন না দেখে আপনার মোবাইলটা আমি আমার হাতে নিয়ে নিছি যে তুই টাকা দিয়ে মোবাইলটা নিয়ে যাস। পুলিশ ওই গিয়া পুলিশ আনছে, আমি ওর মোবাইল জোর করে রেখে পুলিশের কাছে আরো এলাকার ময় মুরব্বীরা কইছে যে টাকা পাইব বিদায় মোবাইলটা নিছে, কিন্তু পুলিশ কইতাছে তুমি মোবাইল আন লাগে রে। লাস্টে আমার উল্টা পুলিশে জরিমানা করে দুই হাজার টাকা নাইলে আমার থানা তুলে জায়গা। এই হচ্ছে পুলিশের ধর্ম, বুঝছেন নি? তো কি করবো, ওদের অপকর্ম ওরা পাইছে, আল্লাহ ওদেরকে দিছে।
আচ্ছা আচ্ছা,
এই ওদের যে অপকর্মটা, ওদের মানুষের যে জ্বালান নির্যাতন করছে, তাদের কর্ম ফল তারা পাইছে। আমরা আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ আমরা তাদের কর্মফলটা নিজ চোখে দেখে গেছি। যদি না দেখতাম তাহলে বুঝতাম যে আসলেই মনে হয় যে কোনো বিচার নাই, কিন্তু আল্লাহর কাছে যে বিচার আছে আমরা বাস্তব প্রমাণ পাইছি, সৎ চোখে দেখে গেছি যে পুলিশ যে অপকর্ম চালাইছিল তাদের কর্মফল তারা পাইছে।
বিচার না।
এটাকে আল্লাহর কাছে শুক্রিয়া। আমি গর্ববোধ করি যে আমার দেশ আবার স্বাধীন হয়েছে, আমি নিঃস্বাধীন।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন এতক্ষণ ধরে একজন হিন্দু ভাইয়ের কথা। সে কিন্তু বলেছে আগে দুই হাজার চব্বিশের স্বাধীনতার আগে সে কিন্তু অনেক কষ্টে ছিল, এখন আল্লাহ মুখ তুলে তাকাচ্ছে এবং সে এখন ভালো আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।